আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আপনাদের জন্য SadaBahar Luxe Organza readymade three piece collection আছে। টোটাল চারটা কালার ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইন এক এক করে দেখিয়ে দিব। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে আপনারা সম্পূর্ণ cash on home delivery service পেয়ে যাবেন। যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখেন। টোটাল এগুলো সাইজ হবে তিনটা করে, স্মল, মিডিয়াম, লার্জ। লাক্স অর্গানজার মধ্যে হবে এবং প্রাইসগুলো থাকবে একেবারে রিজনেবল একটা প্রাইস। যদি আপনারা চান সরাসরি শপে এসে পারচেস করতে সেটাও পারবেন, সরাসরি আমাদের শপে এসে এগুলো দেখে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার ড্রেসের ফুলি ফ্রন্ট সাইডটা, পুরোটা হচ্ছে আপনার পিচ কালারের মধ্যে, নিচে হচ্ছে কাট ওয়ার্ক করা। একটু খেয়াল করে দেখবেন, নিচে হচ্ছে কাট ওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা। যেখান থেকে ভালো লাগবে আপনারা সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। অল ওভার সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে। স্লিভসটা দেখে দিচ্ছি আপনাদেরকে, ফুল স্লিভস হবে, সম্পূর্ণ কাট ওয়ার্ক করা থাকবে। যেখান থেকে ভালো লাগবে, যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচে খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে এবং এগুলোর প্রত্যেকটা ডিজাইনের প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে বেস্ট প্রাইসে। থাকবে সালোয়ার, র সিল্কের একটা সালোয়ার থাকবে, সম্পূর্ণ কাট ওয়ার্ক করা। থাকবে হচ্ছে দোপাট্টা, বিশাল সাইজের একটা দোপাট্টা থাকবে, all over gorgeous, all over gorgeous, সম্পূর্ণ কাট ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। যেখান থেকে যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের বোর্ডে দেওয়া আছে, আমাদের এই বোর্ডের নাম্বার আপনারা কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করবেন এবং যারা সরাসরি আসতে চান চলে আসবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখে দিচ্ছি, অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর চমৎকার ডিজাইন। নিচে হচ্ছে আপনার সম্পূর্ণ খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, অর্গানজাতে প্যানেল করা আছে, অল ওভার কাজ করা থাকবে এবং প্রাইসগুলো থাকবে একেবারে সুপার বেস্ট প্রাইস। এগুলো একেবারে সুপার বেস্ট প্রাইস থাকবে। যেখান থেকে ভালো লাগবে, যেটা ভালো লাগবে আপনারা সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। থাকবে হচ্ছে স্লিভসটা, ফুল স্লিভস থাকবে। থাকবে হচ্ছে সালোয়ার, র সিল্কের একটা সালোয়ার থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস। এবং দোপাট্টাটা দেখিয়ে দিব আপনাদেরকে, বিশাল সাইজের একটা দোপাট্টা থাকবে। আর এগুলো সাইজ হবে আপনাদের প্রত্যেকটা ডিজাইনের সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টা দেখেন, বিশাল সাইজের একটা দোপাট্টা থাকবে। অর্গানজা সম্পূর্ণ দোপাট্টাটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইসটা কিন্তু পেয়ে যাবেন একেবারে সুপার বেস্ট প্রাইসে। প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি, একটু ওয়েট করবেন। তো এটা আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখে দিচ্ছি, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে লাক্স অর্গানজার মধ্যে খুবই চমৎকার ডিজাইন, অল ওভার হ্যান্ডওয়ার্কের কাজ করা। আর এগুলোর প্রত্যেকটা ডিজাইনের প্রাইস আপনাদেরকে আমরা বলে দিব। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন ডেলিভারি চার্জ দিয়ে অ্যাডভান্স করে তারপর অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, সম্পূর্ণ ব্যাক সাইডটা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে নিচের অংশ সম্পূর্ণ কাট ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন আপনারা, অর্গানজাতে প্যানেলটা করা আছে। প্রাইসটা কিন্তু ফিক্স থাকবে। এটা থাকবে হচ্ছে স্লিভসটা, ফুল স্লিভস থাকবে। প্রত্যেকটা রেডিমেড সম্পূর্ণ প্যান্ট করা আছে, প্যান্ট কাট করা আছে। দেখেন পুরোটা হচ্ছে রেডি থ্রি পিস কালেকশন। এটা থাকবে অর্গানজার দুপাট্টা, বিশাল সাইজের একটা দোপাট্টা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, বিশাল সাইজের একটা দোপাট্টা থাকবে, অর্গানজার দোপাট্টা।
প্রাইসগুলো ফিক্স থাকবে। এটার ড্রেসের প্রাইস একেবারে ফিক্সড প্রাইস থাকবে। আর এই ড্রেসটার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার তিনশো টাকা। প্রাইসটা থাকবে অনলি পাঁচ হাজার তিনশো টাকা। এটা হচ্ছে আপনার আরেকটি ডিজাইন, খুবই সুন্দর মফ কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইন। অল ওভার আপনার খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হাতে কাজ করা থাকবে, premium quality three D embroidery work করা। গলাটা দেখতে পাচ্ছেন ভারী ওয়ার্ক করা আছে। আর এগুলোর প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন বেস্ট একটা প্রাইস, এটার সুপার বেস্ট প্রাইস থাকবে। প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার তিনশো টাকা। আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স পেমেন্ট করে তারপর অর্ডার কনফার্ম করবেন। থাকবে সালোয়ার, সম্পূর্ণ প্যান কাট করা। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, বিশাল সাইজের একটা দোপাট্টা থাকবে, অর্গানজা দোপাট্টা। দোপাট্টাটা হবে সম্পূর্ণ অর্গানজা দোপাট্টা, ফিক্সড প্রাইস থাকবে। এগুলোর প্রত্যেকটা ডিজাইনের প্রাইস ফিক্স থাকবে অনলি পাঁচ হাজার তিনশো টাকা। যার যেখান থেকে ভালো লাগবে, যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, আমাদের একটাই নাম্বার, নাম্বারটা হচ্ছে এখানে নাম্বারটা দেওয়া আছে। এবং যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিতে নতুন আছেন দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।